আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমাদের গ্রামগঞ্জের এই যে রাস্তা করার জন্য আমাদের দেশি মিস্ত্রি দেখেন প্রস্তুতি গ্রহণ করতেছে। নিজেরা নিজেরাই মিস্ত্রি ছাড়াই রাস্তা ঢালাইয়ের কাজ চলছে। দেখেন এই যে অবস্থা, খুব খুব চরম পরিশ্রম করতেছে। এই যে উনি আমাদের মসজিদের ক্যাশিয়ার সাহেব, খুব জান প্রাণ দিয়া রাস্তাঘাট এগুলো তো জনগণের স্বার্থে কাজ করা, খুব জনদরদি লোক। সবাই দোয়া করবে ওনার জন্য। দেখেন ওই যে সবাই ওনার জন্য দোয়া করবে সবার জন্য। এই যে এখন আমাদের যে রাস্তাটা দেখানো হবে, রাস্তাটা এই যে এই রাস্তাটা করতেছে, এই যে দিক দিয়া, এই যে, এটাই, এই যাওয়া যায় এদিক দিয়া, এই যে এই রাস্তাটা এই যে করতেছে, এই যে এটা, এই যে রাস্তাটা নিজের হাতে এরা ঢালাই করছে মিস্ত্রি ছাড়া। দেখেন খুব সুন্দর হয়েছে রাস্তাটা। বৃষ্টি বাদল তো, এই জন্য রাস্তা করতে পারতেছে না। এই যে রাস্তাটা, এই যে এদিক খুব চমৎকার রাস্তা একটা। এই যে এখানে এই যে সিমেন্টের বস্তা রাখছে, এই যে এদিক দিয়ে এখন ঢালাই করবে, এই যে এদিক থেকে, এই যে এদিক থেকে, এই যে এই দেখতেছেন, এই যে আমার আরেক ভাই এখানে রাস্তা সমান করতেছে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তোমারে দেখাইবার লাগি আনছি, রাস্তাটা এই যে করা হইতেছে যে, এই যে এদিক দিয়া রাস্তা এরা নিজেরাই মিস্ত্রি ছাড়া নিজেরাই কষ্ট করে করতেছে। সকলে দোয়া করবেন যেন ভালোভাবে করতে পারে। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।